প্রকৃতি কেন যেন আমাকে একটু বেশি টানে। শহরের এই কোলাহল থেকে নিজেকে মুক্ত রাখতে প্রায় একটু বের হতে ইচ্ছেই হয়, কার না ইচ্ছে হয়। তো আমি মাঝে মধ্যে বের হই, আর বের হওয়ার সাথে সাথেই এসব মনোমুগ্ধকর দৃশ্য প্রায়ই চোখে পড়ে এবং এগুলো ভিডিও ধারণ না করলে যেন অনেক কিছু অসম্পূর্ণই থেকে যায়। দেখেন কত সুন্দর আসলে। হ্যাঁ, সিলেট শহর একদম কি যে বলবো আসলে, এই যে অনেকে বলো না যে একদম চিত্রের মতো সুন্দর, ব্যাপারটা কিন্তু এরকমই। ক্যামেরা আসলে জানি না কতটুকু ধারণ করা যাচ্ছে, কিন্তু বাস্তবে যে আমরা ফিল পাচ্ছি এই ফিলটা কিন্তু আসলে ক্যামেরা দেখে নেওয়া সম্ভব না। এই ফিলটা পেতে হলে এখানে আসতে হবে, আর আসলে একদম মন জুড়ানো শীতল করা ফিল পাওয়া যাবে। এই যে কত সুন্দর দৃশ্য। হ্যাঁ, এই যে আরেকজন ভাই তার হচ্ছে গোবর নিয়ে যাচ্ছেন, দেখুন কত সুন্দর আসলে। আজকে বিকালে হঠাৎ করে ছোটো ভাই একজনকে ফোন দিলাম, বললাম চলো একটু ঘুরতে বের হই। তারপরে ডিসিশন নিলাম বাগানের দিকে ঘুরবো। তো বাগানের দিকে তো অনেকবারই ঘোরা হয়েছে, তো আজকে ভাবলাম যে সিলেটের প্রথম যে চা বাগান, বাংলাদেশের প্রথম যে চা বাগান, ওইটা একটু ঘুরতে আসবো। আর ওইটাই হচ্ছে সিলেটের মালনীছড়া চা বাগান, যেখানে আজ ঘুরতে আসলাম। শুধু এতদিন যাবত শুধু জেনেই আসছি যে মালনীছড়া চা বাগান হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম চা বাগান। তো আজকে একদম প্র্যাকটিক্যালি এসে দেখলাম, তার সম্পর্কে জানলাম। এই যে সামনে একটি ট্রাক আসতেছে, আপনারা দেখবেন, ওই ট্রাকে করে যে মালিরা যে চায়ের পাতা উত্তোলন করেন সেগুলো ভর্তি করে ট্রাকটি আসতেছে। আমি একটু সাইড নিয়ে নিলাম আগেই, কারণ একটা সাইড দিতেই হবে। হ্যাঁ, এই যে ওদিকে যাচ্ছি, আবার ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর আসলে বাগানগুলো, আসলে অনেক সুন্দর। হ্যাঁ, এই যে সামনে একদম গিরিপথের মতো মনে হচ্ছে।
এই যে সিলেটের গিরিপথ, ওয়াও, কি কিছুই দেখা যাচ্ছে না এদিকে। কি আসলে ভাই, আমরা এখন ওইদিকে যাব। এই যে একদম গিরিপথ, ও তাকালো কেন? এই যে দেখো দুই পাশে শুধু পাহাড়, আর ওইদিকে পেছন থেকে তিনজন হেঁটে যাচ্ছি, ভিডিওতে দেখানো যাবে না, ওইটা মানা। এই যে দেখো পাহাড় কত উঁচু, ও আল্লাহ কত সুন্দর। সুবহানাল্লাহ, আসলে অনেক সুন্দর। হ্যাঁ, ও গিরিপথ, দুই দিকে শুধু জঙ্গল আর জঙ্গল। আপনাদেরকে নিয়ে যাচ্ছে ওই জঙ্গলের ভিতরে। দেখুন শুনশান নীরবতা। না, ওইদিকে আমি যেতে পারবো না।